আসসালামু আলাইকুম। আসছে কুরবানি, সকলকে জানাচ্ছি ঈদ মোবারক। আজকে আমি আপনাদের ঈদ স্পেশাল এক সেমাই দিয়ে দুইটি সেমাই রান্না করে দেখাবো। প্রথমেটা হচ্ছে ক্রিমি সেমাই বা নবাবী সেমাই, দ্বিতীয়টা হচ্ছে দুধে ভেজা লাচ্চা সেমাই। সেমাই রান্নাটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে দেখলে পেজটি ফলো করে রাখবেন। প্রথমে আমি ক্রিমি সেমাই রান্না করে নিচ্ছি। চুলার উপর প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি 1 চামচ ঘি, দিয়ে দিলাম কিশমিশ, কাঠবাদাম, কাজু বাদাম, পেস্তা বাদাম। আমি বাদামগুলোকে চিকন চিকন করে কেটে নিয়েছি। এখন হালকা বাদামগুলোকে ভেজে নেব। বাদামগুলো বেশি ভাজা যাবে না, যদি পুড়ে যায় তাহলে তেতো তেতো লাগবে। আমার বাদামটা ভাজা হয়ে গেছে, হাতে ঢেলে নিলাম। আবারও 1 চামচ ঘি দিয়ে দিচ্ছি, দিয়ে দিলাম লাচ্চা সেমাই। আমি এখানে বনফুল লাচ্চা সেমাইটা ব্যবহার করছি। দিয়ে দিচ্ছি গুঁড়ো দুধ 2.5 চামচ। আমি কিন্তু এখানে চুলাটা অফ রেখেছি। দিয়ে দিলাম 1/3 কাপ চিনি, একটু নেড়ে চেড়ে দিলাম। চুলাটাকে অন করে দিয়েছি। আমি কিন্তু লো হিটে সেমাইটাকে ভেজে নেব, হাই হিটে ভাজা যাবে না। হাই হিটে ভাজলে কি হয়, দ্রুত সেমাইটা পুড়ে যাবে। সেমাইটা পুড়ে গেলে ক্রিমি সেমাইয়ের যে টেস্ট সেটা কিন্তু হারিয়ে যাবে। তাই এটা লো হিটে হালকা হালকা আছে সেমাইটা ভেজে নিতে হবে। আর এই সেমাইটা একবার যে খাবে বারবার খেতে চাইবে। এই সেমাইয়ের নাম কেন নবাবী সেমাই এটা কিন্তু আমি বলতে পারবো না, তবে এই সেমাই অবশ্যই একবার ট্রাই করে দেখবেন, আশা করছি ভালো লাগবে। আমার সেমাইটা ভাজতে দিয়ে আমি এখানে কাস্টার্ড পাউডারটাকে গুলে নিচ্ছি। আমি প্রথমে পানি নিয়েছি 2 চামচ আর 1 চামচ কাস্টার্ড পাউডার নিলাম। কাস্টার্ড পাউডারটা গুলে নিলাম। আর চুলার উপর দুধ বসিয়ে রেখে দিয়েছি, দুধ দিয়েছিলাম, দুধটা আমার ফুটে গেছে। আমি এখন 10 মিনিট দুধটাকে ফুটিয়ে নিচ্ছি। 10 মিনিট দুধ ফুটা হয়ে গেছে, দিয়ে দিলাম 1/3 কাপ চিনি। যে যেমন মিষ্টি খাবেন সে সেভাবে মিষ্টিটাকে অ্যাডজাস্ট করে নেবেন। চিনি দেওয়ার পরে দুধটাকে নেড়ে চেড়ে দিচ্ছি। দিয়ে দিলাম হাফ কাপ গুঁড়ো দুধ। আর অবশ্যই এখানে গুঁড়ো দুধটা দিবেন, তাহলে খেতে কিন্তু দারুণ লাগে। দুধটা দেওয়ার পরে আমি কনডেন্স মিল্ক দিয়ে দিচ্ছি 2 চা চামচ। কনডেন্স মিল্ক দিয়ে নেড়ে চেড়ে নিয়ে এখন আমি যে কাস্টার্ড পাউডারটা গুলে রেখেছিলাম সেটাকে ঢেলে দিলাম। আর কাস্টার্ড পাউডারটা দেওয়ার পরে কিন্তু অবশ্যই অনবরত নাড়তে থাকবে, না হলে দুধটাতে দলা পেকে যাবে। আমি কিন্তু সেমাই ভাজার পরে তাওয়াটা নামিয়ে রেখে দিয়েছি ঠান্ডা হওয়ার জন্য। আর দুধটা এদিকে আমি ক্রিমি তৈরি করে নিয়েছি। এখানে আমি ক্রিম দিয়ে দিলাম ডেনো ক্রিম 1 চামচ। আমার কাছে একটু কম মনে হচ্ছে, আমি আরেক চামচ ডেনো ক্রিমটা দিয়ে নিব। আমি আরেক চামচ ডেনো ক্রিমটা দিয়ে নিলাম, তাহলে পারফেক্ট একটা ক্রিমি তৈরি হবে। আমার ক্রিমি তৈরি হয়ে গেছে। আমি এখন চুলা থেকে নামিয়ে নেব। আমি যে সেমাইটা ভেজে রেখেছিলাম এখন একটা বাটিতে সেট করে নিচ্ছি। এখন হাত দিয়ে এভাবে চেপে চেপে দিবেন সেমাইটা, তাহলে পরে এটা বরফি শেপে চলে আসবে। সেমাইটা চেপে দেওয়ার পরে উপরে ক্রিমিটা দিয়ে দিলাম। আর অবশ্যই একবার চেষ্টা করে দেখবেন এই ক্রিমি সেমাইটা খেতে কিন্তু দারুণ হয়। তারপরে আমি সেমাই তারপরে হাত দিয়ে চেপে চেপে দিচ্ছি। আর যেহেতু আসছে কুরবানি, আমরা তো ঈদের আগের দিন এই সেমাইটা করে রেখে দিতে পারি। আমার সেমাইটা সেট করা হয়ে গেছে। আমি যে বাদামগুলো ভেজে রেখেছিলাম উপর দিয়ে দিয়ে দিলাম।
আর কিছু চেরি ফল দিয়ে দিচ্ছি, তাহলে দেখতেও ভালো লাগে, খেতেও ভালো লাগে। এটা হচ্ছে ফাইনাল লুক। আর যেহেতু কুরবানি ঈদ, আমরা ঈদের আগে রাতে করে যদি এটা ঠান্ডা ঠান্ডা খাই, খেতে কিন্তু দারুণ লাগে। আমি একটু কেটে দেখাচ্ছি, দেখেন ভিতরে কতটা ক্রিম। আর কি একবার বানিয়ে দেখবেন, খেতে কিন্তু দারুণ হয়। আশা করছি অবশ্যই ভালো লাগবে। আমি আপনাদেরকে দুধে ভেজা লাচ্ছা সেমাই বানিয়ে দেখাচ্ছি। আর এই দুধে ভেজা লাচ্ছা সেমাইটা অনেকে সেমাইটা নরম হয়ে যায়, তাদের জন্য আজকের রেসিপি। আমি প্রথমে গরুর দুধ, আমি গরুর দুধ এখানে আধা কেজি নিয়ে নিলাম। চুলার উপর বসিয়ে দিলাম দুধটা ফুটার অপেক্ষায়। দুধটা যখন আমার ফুটে গেছে, 10 মিনিট আমি দুধটাকে ফুটিয়ে নেবো, তাহলে দুধের যে একটা এক্সট্রা গন্ধ সেটা লাগবে না। দিয়ে দিলাম হাফ কাপ চিনি, একটা এলাচ, একটা দারচিনি আর একটা লবঙ্গ আর একটা তেজপাতাকে অর্ধেক করে কেটে দিয়েছি, একটু নেড়ে চেড়ে দিচ্ছি। আর এখানে আমি দিব বনফুল লাচ্চা সেমাই। আমি সেমাইয়ের মুখটাকে কেটে নিলাম। আমি দুধটাকে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। ও আমি তো ভুলেই গেছি গুঁড়ো দুধ দিতে, আমি একটু গুঁড়ো দুধটা দিয়ে নেব। আমি এখানে 2.5 চামচ গুঁড়ো দুধ দিচ্ছি। দুধ দেওয়ার পরে দুধটাকে নেড়ে চেড়ে দিলাম। যখন দুধটা আমার ঠান্ডা হয়ে এসছে, আমি চুলাটাকে অফ করে ঠান্ডা হয়ে এসছে তখন দিয়ে দিচ্ছি সেমাই। তাহলে আপনার সেমাইটা নরম হবে না, শক্ত শক্ত থাকবে, খেতে কিন্তু দারুণ হয়। আমি সেমাইটাকে ঢেলে দিলাম। আমার সেমাই রান্না হয়ে গেছে, দেখেন কত দ্রুত হয়ে গেল। আমি সেমাইটাকে ঢেলে নিলাম। আশা করছি সেমাই দুইটা রান্না ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, লাইক দিতে ভুলবেন না। যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে তো অসংখ্য ধন্যবাদ। যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেন প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করেন। আপনাদের একটা সাবস্ক্রাইব আমার জন্য অনেক মূল্যবান। অবশ্যই কমেন্ট করবেন সেমাই রান্না দুইটা কেমন হয়েছে। আমি ওপর দিয়ে একটু কাঠবাদাম, কাজু বাদাম, পেস্তা বাদাম আর চেরি ফল দিয়ে সাজিয়ে দিই, তাহলে দেখতেও ভালো লাগবে, খেতেও ভালো লাগবে। এটা হচ্ছে ফাইনাল। অবশ্যই কমেন্ট করে জানাবেন সেমাই দুটা কেমন হয়েছে। আল্লাহ হাফেজ।